যৌন নিপীড়নের অভিযোগে বলিউডের ব্যবসা সফল সিনেমা স্ত্রী টুর choreographer জনি মাস্টারকে গ্রেফতার করা হয়েছে। মহিলা সহকর্মীর অভিযোগের ভিত্তিতে সাইবেরাবাদ পুলিশ গোয়ার একটি হোটেল থেকে তাকে গ্রেফতার করে। জনপ্রিয় এই কোরিওগ্রাফারের আসল নাম শেখ জনি বাসা। তিনি বলিউডের আলোচিত স্ত্রী টু ছবির দুটি গানে কোরিওগ্রাফ করেছেন। কাজ করেছেন সালমান খান, রামচরণ, আল্লু অর্জুনের সঙ্গেও। চলতি বছরে তিনি থিরুচিত্রমবলম ছবির গানে মেঘম কারুকত্থার জন্য জাতীয় পুরস্কার অর্জন করেন। ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী, বুধবার যৌন হেনস্থার অভিযোগে জনি মাস্টারের বিরুদ্ধে মামলা দায়ের করে তার এক নারী সহকারী। একুশ বছর বয়সী এই নারীর মামলার ভিত্তিতে গ্রেফতার করা হয় জনিকে। মামলার এজাহারে বলা হয়েছে, জনির সহকারী হিসেবে কাজ করতেন ভুক্তভোগী নারী। গত ছয় বছর ধরে তাকে যৌন হেনস্থা করছেন জনি। কখনো আউটডোর শুটিংয়ে, কখনো ওই নারীর বাড়িতে যৌন হেনস্থা করেন এই নৃত্য পরিচালক। তার বিরুদ্ধে চল্লিশ পৃষ্ঠার হাতে লেখা অভিযোগ দিয়েছে এই নারী। স্ত্রী টু সিনেমায় আজ কি রাত ও আই নেহি এই দুই জনপ্রিয় গানে কোরিওগ্রাফি করেন শেখ জনি বাসা। এতে পারফর্ম করতে দেখা গেছে তামান্না ভাটিয়াকে। ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শেখ জনি বাসা ফিল্ম ইন্ডাস্ট্রিতে jani master নামে সুপরিচিত। মূলত তেলুগু সিনেমা ইন্ডাস্ট্রিতে কাজ করেন জনি, তবে বলিউডও বেশ কিছু সিনেমায় কাজ করেছেন তিনি। এর মধ্যে রয়েছে তেরি বাতো মে, আয়েসা উজলা জিয়া, লাল পিলি আখিয়া। তবে স্ত্রী টু সিনেমার গানের কোরিওগ্রাফি তাকে ব্যাপকভাবে আলোচনায় এনেছে। বিনোদনের নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।